এই আবার চলে আসলাম আমাদের নতুন ভিডিওতে। তো আজ আমরা যাচ্ছি একটা মেলায়, আমার বন্ধু রেখেছে। তো মাত্র দু মিনিটের মধ্যে আমি দৌড়ে আদরে চলে এসেছি। ট্রেনে এবার ঢুকবে, স্টেশনের কাছাকাছি চলে এসেছি। তোমরা দেখতে থাকো আমরা কি কোথায় যাই আজকে কি না যায়। সামনে আমাদের নান্দাইগ্রাম স্টেশন, দেখতে পারবে না যদিও, দৌড়াচ্ছি আপাতত, দেখা যাক যাই কি তোমাদের বলছি খবরটা কি, ট্রেন আসুক তারপর দেখাচ্ছি। টাটা।
এই ট্রেনে এইমাত্রই নামলাম। তো এখন আমরা ট্রেন থেকে চলে এসেছি অনেকটাই, প্রায় অনেকটাই ভেতরে চলে এসেছি। তো আমরা একবারে ডাইরেক্ট কালনা ফেরিঘাটের দিকে যাচ্ছি টোটো করে। টোটালরা পনেরো টাকা করে নিয়েছিল। তো এখন ডাইরেক্ট ফেরিঘাট চলে এসেছি। তো নেক্সট তোমরা দেখতে থাকো কী কী হয়। এখান থেকে টিকিটটা কাটলাম, টিকিট কেটে দিইনি, সামনের দিকে টিকিট ধরবে নাকি সেটা তো ভয় পাচ্ছিলাম।
দেখ ভাব ভাব তাহলে ওপাশে গিয়ে আবার চাইলে আবার কি করবে?
না না চাবে না, এবার গেট পাস, এটা হচ্ছে গেট পাস।
আর জানি
বলে তো চাইবে না। চালে আবার জমানো নিচে ভিডিওতে আছে।
আমি ভিডিও করে রাখি এর জন্য সব সব জায়গাতে। ভাই সেদিন জানিস তো পোস্ট অফিসে গিয়ে পোস্ট অফিসের
ভেবে আমি তো আসছি তোমার জন্য ভালো, তুমি মানে ঘাবড়াচ্ছ কেন? আর মরে তো যাইনি ভালো।
बोल के लोगों को स्कीम में बता दे। सिक्सटी एफ पी एस
হোটেল বন্ধ হবে
কর,
পরে তাহলে আসবেন না?
হ্যাঁ কর কর, প্রচুর দোকান কিন্তু। হ্যাঁ
পার্বতী আছে। সিরিয়াসলি? আগ্নেশতলা, আগ্নেশ তলা। হ্যাঁ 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 হ্যাঁ, কলেজ মোড়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
এখন আমরা এইমাত্র টোটোতে উঠলাম, দিয়ে লোকনাথের বৌদি বাড়ি যাবো। বৌদি বাড়ি গিয়ে দেখি কি করা যায়, মিষ্টি মিষ্টি খাবো। আমার তো যাওয়ার উদ্দেশ্য হচ্ছে খাওয়া, আর কিচ্ছু না। আমি তো বন্ধুদের সাথে যাই খালি খেতে। চলো দেখা যাক, তোমাদের সাথে যাচ্ছি, দেখা হবে একটু পরে। টাটা, বাই বাই। তোমরা ব্লগটা দেখতে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে করে দাও।
যদি নাও হয়।
দেখবে আসতে কি আছে।
এবার লোকে আমি চিনি জানি না, আমি যাচ্ছি, তাহলে ভাব। খাবার
সব হয়। বলো চলো বলছি ঘুরে আসবো মেলা, তোমরা যদি আসতে চলে আসো, আমরা চলে
কি এ ওই দেখ, ওটা পুরো ওল্ড গেট। দেখ বর পেয়েছো? কোথায় গো? টিকিট কেটেছিস?
বন্ধু, আমরা এখন টিকিট কাটিনি, এবার যাচ্ছি বাড়িতে। তো তোমরা চুপচাপ ভিডিওটা একটা লাইক করে সাবস্ক্রাইব করে চলে যাও। আমি গিয়ে ঘুমাই, ঠিক আছে? টাটা।
ऐसा मत करो मेरी जान।